জুলাই এবং আগস্টের যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানের স্বীকৃতি স্বরূপ ঘোষণাপত্রের দাবি করছেন। সেই দাবি নিয়ে কিন্তু তারা সাধারণ মানুষের কাছে তাদের লিফলেট বিতরণ করছে। সেই আপনারা দেখছেন তাদের যেই লিফলেট সেটি কিন্তু সাধারণ মানুষের উদ্দেশ্যে তারা উপস্থাপন করছেন। লিফলেটের মাধ্যমে কিন্তু তারা কয়েক দফা দাবি উত্থাপন করেছেন। সেই দাবিগুলোর মধ্যে আমরা দেখেছি 7 দফা দাবি রয়েছে এবং যারা এই অভ্যুত্থানে আহত এবং নিহত হয়েছে তাদের রাষ্ট্রীয় স্বীকৃতি স্বরূপ তারা রাষ্ট্রীয় স্বীকৃতি স্বরূপ কিন্তু আরো কয়েকটি দাবি তারা উত্থাপন করেছেন এবং এই কর্মসূচিটি আজকে তারা উদ্বোধন করেছেন তাদের কেন্দ্রীয় কার্যালয় রূপায়ণ ট্রেডার্স থেকে, ট্রেড সেন্টার থেকে কিন্তু উদ্বোধন করেছেন এবং আগামীকাল সারা দেশে জেলা উপজেলাতে কিন্তু তারা এই লিফলেট বিতরণ চালাবে, সেটি কিন্তু আমাদেরকে জানিয়েছে। কিছুক্ষণ আগেই কিন্তু তারা কথা বলেছিলেন গণমাধ্যমের সাথে। আপনারা দেখছেন এখানে অসংখ্য কেন্দ্রীয় নেতৃবৃন্দ রয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি। দর্শক, আপনারা দেখছেন জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে রাষ্ট্রীয় স্বীকৃতি স্বরূপ ঘোষণাপত্রের দাবি নিয়ে কিন্তু তারা লিফলেট বিতরণ করছেন। আর সেই লিফলেটের মধ্যে কিন্তু তারা কয়েক দফা দাবি উত্থাপন করেছেন। সেটি মূলত 7 দফা দাবি তারা বলছেন যে রাষ্ট্রীয় স্বীকৃতি, যারা অভ্যুত্থানে আহত এবং নিহত হয়েছেন তাদের সকলের রাষ্ট্রীয় স্বীকৃতি এবং এই অভ্যুত্থানে রাষ্ট্রীয় স্বীকৃতি তারা দাবি করছেন। আপনারা দেখছেন এই মুহূর্তে অসংখ্য শিক্ষার্থী কিন্তু তারা সাধারণ মানুষের দ্বার প্রান্তে গিয়ে কিন্তু তাদের যে লিফলেট রয়েছে সেটি বিতরণ করছে এবং সাধারণ মানুষের কাছেই কিন্তু মূলত জুলাই আগস্টের অভ্যুত্থানের স্মৃতি সেটি উত্থাপন করাই কিন্তু তাদের এই কার্যক্রমের মূল উদ্দেশ্য বলে কিন্তু তারা জানিয়েছে এবং আগামীকালকে সারা দেশব্যাপী তারা এই কার্যক্রম চালিয়ে যাবে সেটি কিন্তু তারা জানিয়েছেন কিছুক্ষণ আগে।